যত ভালোবাসা পাইলাম, যা কিছু করলাম, বাইরে গেছে গা, মনে হয় আরো করি। এত ভালোবাসা বুঝছো, আর হ্যাক হ্যাক স্টাইলের ভালোবাসা, বাতাস যেরকম এরকম চেঞ্জ, আমরা এরকম চেঞ্জ। আরে হইব না কেন, যে খাওয়া আমগো শহরে তো হ্যাক এক খাওয়া, আর এইখানে স্পেশাল খাওয়া, সাগরের মাছ, চান্দা মাছ, কত কত মাছ যে খাইলাম। আর খায়া শরীরে উম টেম্পার, এত টেম্পার আয় পড়লো, যা করি তাই ভাল লাগে। চলো।
আরে ওইসে সমুদ্রের বাতাস লাগতাছে না তোমার?
আরে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওখানে আদর কইরা কিন্তু আমার কাঁকড়া ভাজা খাওয়াবা। হুম,
কাঁকড়া ভাজা আরো কোনো যে ভাজা থাকে সব ভাজা খাওয়াবো। আর খাওয়ার পর সমুদ্র থেকে একটু গোসল করে আমো, বুঝছো, ওইটাতে আরো এনার্জি বাড়বো। হ্যাঁ
দেরি কইরো না, আদর কইরা এলো।
হ্যাঁ, একটু মন ভইরা ভালোবাসি আবার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেরি কইরো না, চালু করে এলো।
আমার বউ, আমার আদরের বউ। হ্যাঁ হ্যাঁ, এই
যাই দেখো।
কি যে করবো রে, দেখো ডিস্টার্ব ক্যাঠারে।
না, চাচা কাজের মেরে বুঝাইতেছে এল ও বি, তার মানে লাভ, ভালোবাসা শিখা।